নমস্কার আদাব, এই যে মাসি শাশুড়ির বাসা থেকে বের হয়ে আসলাম। আজকে শেয়ার করব আপনাদের সাথে মেলায় শেষ ঘোরার দৃশ্য। তো মেলায় যাওয়ার আগে আমরা নদীর পাড়টা একটু ঘুরলাম, তবে আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে। ইচ্ছা ছিল দিনের বেলা এখানে আসার, তবে খাওয়া দাওয়া করতে করতে লেট হয়ে গেছে। যাই হোক, তো যতটুকুই বেলা আছে ততটুকুই এখান দিয়ে নদীর পাড় দিয়ে হাঁটবো। এটা হচ্ছে যমুনা নদী। আমি ভেবেছিলাম পদ্মা নদী, তো পদ্মা নদীর ওখানে তো ব্রিজ আছে, এখানে তো আর ব্রিজ নাই। এটা হচ্ছে যমুনা নদী। তো যাই হোক, আপনাদের দাদা আর আমি নদীর পাড় দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, আর নদীটা এতটা সুন্দর লাগতেছিল। তো এখানে দিনের বেলা আসলে আরও ভিউটা আরও সুন্দর লাগতো। এখানে একটা ফেরি থামানো আছে, তো এটার পাশেই একটু দাঁড়িয়ে আমরা দুইজন একটু ভিডিও করে নিলাম। তো এই কারণেই আমি আকাশি শাড়ি পরে আসছিলাম যে দিনের বেলা এখানে ভিডিও করব। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে লেট হয়ে গেছে, যাই হোক কিছু করার নাই। তো যতটুকুই বেলা আছে এতটুকুর মধ্যে এখানে তাড়াতাড়ি করে ভিডিও করতে হবে, না হলে সন্ধ্যা লেগে যাবে। এর জন্য খুবই তাড়াতাড়ি করতেছিলাম আমরা সবাই। তারপরে এই যে আবার চলে গেলাম আমি আর আমার মেয়ে নদীর নিচে।
স্নান করে আসলাম, স্নান করে আসলাম, স্নান করে আসলাম। দেখি কেমনে আটে দুইজনটা তিনজনটা উঠা রাইত করে কি খুশি।
ওর জুতা দেখছো কই? জুতা, হ্যাঁ জুতা ফালাইতে পড়ছে।
নিশু এদিকে কদমা মদমা তো দেখা যায় না।
তো এখান দিয়ে ভিউটা দেখেন কেমন লাগছে। সন্ধ্যা লেগে গেছে কিন্তু। তো আপনাদের দাদা বলতেছে তাড়াতাড়ি আসো, পরে এই যে তাড়াতাড়ি করে চলে গেলাম। এখানে হচ্ছে মেলার মানে পাশেই হচ্ছে এই যে এখানে বালুর একটা চর আছে। তো এই বালুর চরের পাশেই নদীর জলটা দেখতে ভালো লাগে। আর এই চরে এখানে আসতে আসতে আরও রাত হয়ে গেছে, এই কারণে তাড়াতাড়ি হাঁটতেছিলাম। এখন নদীর জলটা একটু ধরে দেখব কেমন, একদম চকচকে জল। পদ্মা নদীর জলটা হয় ঘোলা, আর এটা হচ্ছে যমুনা নদীর জল। এই জলটা আবার ভালো। তো রাত করে বোঝা যাচ্ছে না।
যদি দিনের বেলা আসতাম তাহলে এই ভিডিওগুলো আরও অনেক সুন্দর হইতো। তো যাই হোক, কিছু করার নাই। তবে আমাদের ইচ্ছা ছিল এই যে এই বোর্ডে চড়ে ঘোরার, তবে আপনাদের দাদা বলছিল অনেক ঘুরবে, কিন্তু দেরি হয়ে গেছে আসতেই, কারণ আর ঘোরা হয় নাই। এর জন্য এমনি একটু বসে ভিডিও করে আসলাম। দেখেন একদম রাত হয়ে গেছে, আর আমার পিছনে মেলার কত বাতি জ্বলতেছে, আর নদীর জলটা কত সুন্দর ঢেউ খেলতেছে, ভালো লাগতেছিল দৃশ্যটা। তো এই স্পিড বোর্ডে আমাদের আর ওঠা হলো না। তো যাই হোক, আপনাদের দাদা বলতেছে চলো এখন চলে যাই, রাত হয়ে গেছে। তো আসলে খুব মিস করব, এখানে তো আর সবসময় আসা হয় না। দেখেন কত সুন্দর বালি। আর এই যে হেঁটে হেঁটে চলে আসলাম আমরা সবাই আবার মেলার মধ্যে। তবে আফসোস করব, কারণ সব সময় তো ওখানে যাওয়া হয় না। ইচ্ছা ছিল দিনের বেলায় ওখানে সুন্দর করে ঘুরবো, নদীর পাড় দিয়ে নদী দিয়ে ঘুরবো, সেটা আর হলো না। তো যাই হোক, তারপরে যে মেলায় চলে আসলাম। তো মেলার এই দৃশ্যগুলোও ভালো লাগতেছিল। এখানে আবার অনেক লাইটিং আছে, সবাই এই যে এই এটাকে কি বলে জানি না, কুমিরের মতো লাগতেছে। তো এটার মধ্যে সবাই উঠে খেলা করতেছিল। আর আমার বাচ্চাদের এত সাহস, দেখেন কি করতেছে। এটার মধ্যে উঠলে আমার এত ভয় লাগে, ওরা একটুও ভয় পায় না।
দেবের কিন্তু খারাপ লাগতাছে, দেবের কিন্তু খারাপ লাগতাছে।
তারপরে এই যে দেখেন একটুও ভয় পায় না আমার ছেলে মেয়ে, আর সবাই কত চিল্লালো। তো যাই হোক, তারপরে এই যে নিচে নেমে আবার একটু পাশ দিয়ে একটু ভিডিও করলাম মেলার। দেখেন কত সুন্দর দৃশ্য। তো দৃশ্যটা একটু ঘুরে তারপরে আমরা খাবার দাবারের কাছে চলে গেলাম। তো এখানে অনেকগুলাই ফুচকার দোকান আছে, আমরা একটার মধ্যে ঢুকে গেলাম, কারণ জানি না তো কোনটার ফুচকা বেশি মজা হবে। মেলার মধ্যে এতগুলা দোকান থাকলে বোঝা যায় না। তারপরে একটার মধ্যে ঢুকে আমরা ওয়েট করতেছিলাম। এখানে আবার গান বাজতেছিল, আপনাদের দাদার দেখেন তাল উঠে গেছে গানের মধ্যে। তো যাই হোক, তারপরে এই যে ফুচকা দিল, আর দিল আমাদের চটপটি।
এটা কি ভালো? কিন্তু ফুচকা ভালো না, এটা ভালো।
বেশি একটা ভালো
যা তো খায় কেমন ফুচকা তখন শেষ করতে হইবো, খা।
টক দেয় নাই
এটা দিমু।
না, চটপটিটা মজা হয় নাই। তুমি এনে খাইছো কে?
তারপরে এই যে আবার খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম মেলার মধ্যে। তো মেলার মধ্যে ঘোরা শেষ করে এখন আমার ভাইয়ের মেয়ের জন্য একটা খেলনা কিনবো। তো আমার মেয়ে খেলনাগুলো দেখতেছিল, তারপরে একটা পছন্দ করলো। ও আবার কুকুরটা খুব পছন্দ করে, আর নিজে নিজে মানে আমাদের পাশে কুকুর খেউ খেউ করে, সেটা আবার ডেকে দেখায়। এই কারণে একটা কুকুরের মতো ই নিলাম। কিন্তু এটাকে আবার আমাদের বাড়িতে সবাই বললো এটা নাকি খরগোশ, কিন্তু আমার কাছে মনে হলো এটা কুকুর। যাই হোক, ওটা নিয়ে তারপরে এই যে আচার কিনলো আমার মেয়ে। তো এখান থেকে অনেকগুলো আচার কিনে তারপরে আমরা বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন।